আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে আসলাম স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। এখানে একটি ব্রিজ দেখাবো বেগবতী নদীর উপরে। ব্রিজটি এতটি ছোট যে একটি গরু গাড়ি যাওয়াও সম্ভব নয়। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর এখানে সব থেকে বেশি সৌন্দর্যটা প্রাকৃতিক, যে কোনো মানুষ দেখলে প্রেমে পড়ে যাবেন বলে আমার দীর্ঘ বিশ্বাস। চলুন, আমরা এখন দাঁড়িয়ে আছি একটি ইউনিয়নের মধ্যে, আর ব্রিজটির ওপাশেই চলে যাবে পৌরসভার মধ্যে। ঠিকানাটি অবশ্যই আপনাদের জানিয়ে দেব। এই দেখুন, এই সামনে এই ব্রিজটি। আমি এখন পৌরসভার মধ্যে দাঁড়িয়ে, ইউনিয়নের মধ্যে দাঁড়িয়ে আছি। আমি হাত দিয়ে ছোঁয়ার চেষ্টা করব একটু মাপ আইডিয়া করার জন্য। আমি ছুঁতে পারলাম না। এবার ভালো করে লক্ষ্য করে দেখুন, হাত প্রায় ছুঁই ছুঁই, মানে ছয় ফিট জায়গা হবে। কেন এই ব্রিজটা করেছিল কোন ইঞ্জিনিয়ার জানি না, কোন মাপে। এটাই সেই বেগবতী নদী, অনেক নামেও পরিচিত এই নদীগুলি। এই নদীতে যে প্রাকৃতিক সৌন্দর্য নদীর পাশ দিয়ে, আমার মতো যারা প্রাকৃতিক প্রেমিক মানুষ তারা অবশ্যই প্রেমে পড়ে যাবেন এবং বারবার আসবেন। বৃষ্টির মাঝে বসে গেছে, ঝুঁকি হয়ে গেছে এখন চলাচলের। এপাশে ওই যে মাছ ধরার জন্য, এই পাশে কি সুন্দর শুধু গাছ আর গাছ। আমি অনেক গ্রাম প্রত্যন্ত অঞ্চল মফস্বল ঘুরেছি, কিন্তু এমন সুন্দর একটি জায়গা আমি খুব কমই পেয়েছি। আমার সামনেই পৌরসভা। হয়তো আপনারা এই জায়গাটির ঠিকানাটি শুনতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন। আমি অবশ্যই প্রত্যেকটা ভিডিওতেই ঠিকানা জানাই দিই, তার কারণ আমি চাই প্রত্যেকটা মানুষ কংক্রিটের ধুলোবাড়ি ছেড়ে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এসে বুক ভরে নিঃশ্বাস নিয়ে যাক। আমি ব্রিজের যে মাথার থেকে উঠলাম, ঠিকানাটা আপনাদের জানিয়ে দিই। ঝিনাইদহ জেলা, কালিগঞ্জ উপজেলা, সুন্দরপুর ইউনিয়ন, আলুদিয়া গ্রাম। ওই পাশটি দেখুন, ব্রিজটি কি সুন্দর। আর আমি এখন যে পাশে দাঁড়িয়ে আছি এটা পৌরসভার মধ্যে চাঁচড়া গ্রাম। ব্রিজের এ মাথা আর ও মাথা দেখুন, এখানে শুধু সবুজ। এখানে যে নদীর পানি আছে, এখন পানি বেশি একটা হয় না আমাদের এলাকায় ঝিনাইদহে, আমাদের দুর্ভাগ্য। এই নদীতে অনেকেই তার প্রয়োজনীয় কাজ সারে। এটি হচ্ছে সাদা কচা, অনেকেই নাম শুনেছেন বা চেনেন। আমরা ছোটোকালে এই সাদা কচা কষ দিয়ে ফুপলা উড়াতাম। আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে উড়াইতাম, খুব মজা করতাম তখন। এইগুলি ছিঁড়লে দেখুন কষ হয়, এই কষে ফু দিলে ফুরফুর করে অনেক গেজা হয়ে উঠত।
কিন্তু এটা আমরা দুবলো ঘাসের ই দিয়ে ঘুরাইতাম, ঘুরিয়ে ওখানে কষ দিয়ে ফু দিতাম, দিলে উঠতো। এখন এগুলো কিনতে পাওয়া যায়। যাই হোক, আপনারা অবশ্যই এখানে আসবেন। ঠিকানাটি আপনাদের জানিয়ে দিয়েছি। আর স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য সহ বিভিন্ন প্রত্যয় অঞ্চলের গ্রামের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।